দর্শক, সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে আরও একটি মামলার রায় বোধহয় আসতে চলেছে। মোটামুটি গ্রাউন্ড গুছিয়ে আনা হয়েছে, মঞ্চ প্রস্তুত, এখন শুধু ঘোষণা বাকি, এরকম একটা পর্যায়ে আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, এরপরে দুদকের মামলায় একুশ বছরের কারাদণ্ড, এরপরে শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিশেষ করে টিউলিপ সিদ্দিকীকে কারাদণ্ড দেয়া, এই ঘটনাগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। টিউলিপ সিদ্দিকীর ব্যাপারটা বিশেষ করে অনেকে বলেছেন যে ব্রিটেনের সঙ্গে আমাদের সম্পর্কের অবনতির ক্ষেত্রে এই ঘটনাটা মুখ্য হিসেবে কাজ করবে। এবার আবারও টিউলিপ সিদ্দিকীর ব্যাপার সামনে আসছে। আরেকটি মামলায় টিউলিপ সিদ্দিকীকে শাস্তি দেওয়ার গ্রাউন্ডটা বোধহয় প্রস্তুত করে ফেলা হয়েছে। কি হতে যাচ্ছে, কোন সেই মামলা, এবারের মামলায় কি হবে, নতুন করে আবার ব্রিটেন নড়ে চড়ে উঠবে কিনা? টিউলিপ সিদ্দিকীর এর আগের মামলায় শাস্তি দেওয়ার ঘটনায় দেখেছি ব্রিটেনে তার ক্ষমতাসীন লেবার পার্টি সহ বিভিন্ন জনের বিভিন্ন ধরনের বিবৃতি এবং সরকারের সঙ্গে সরকার টু সরকার সম্পর্কটাও নড়বড়ে হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছিলেন সবাই। নতুন করে যে মামলাটা সামনে এসেছে এবং রায়টা খুব দ্রুতই আসছে, এই সরকারের আমলেই রায় হবে, আরও একাধিক রায় হবে এই সরকারের আমলে, এটা নিশ্চিত। সেরকম প্রেক্ষাপটে কোন দিকে যাবে পরিস্থিতিগুলো চলুন একটু জেনে দেখি, বুঝে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনা এবং তার পরিবারের একাধিক মামলার রায়ের ঘটনা আমরা দেখেছি। এবার আরেকটি মামলার রায় হওয়ার জন্য গ্রাউন্ডটা একেবারে প্রস্তুত করে ফেলা হয়েছে। সাক্ষী সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ কাজ সমাপ্ত ঘোষণা করা হয়েছে। কি বলছে গণমাধ্যম, সময় টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে হাসিনা, টিউলিপ ও আজমিনা সহ আঠারো জনের মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত। সাক্ষ্য গ্রহণ সমাপ্ত মানে এখন শুধুমাত্র রায় দেওয়ার অপেক্ষা। সেখানে বলা হচ্ছে রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে করা মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত করা হয়েছে। আজকে এই সমাপ্ত কাজ হয়েছে। সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া সাক্ষ্য দিয়েছেন দুদকের। এরপর তাকে জেরা করেন আসামি খুরশিদ আলমের আইনজীবী শাহিনুর রহমান। এদিন তার জেরা শেষ হওয়ায় আদালত সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণা করেছে। এরপর আদালত আসামিদের আত্মপক্ষ সমর্থনের জন্য আগামী আট জানুয়ারি দিন ধার্য করেছেন। আত্মপক্ষ সমর্থন এটা একটা ফর্মালিটি মাত্র, যেহেতু আসামিরা মূল আসামিরা ধরাছোঁয়ার বাইরে, সেহেতু ওই দিনটা শুধুমাত্র আইনি কাঠামোর একটা দিন, এরপরেই রায়ের দিন ঘোষণা করা হবে। আদালতের পেশকার বেলাল উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। ক্ষমতার অপব্যবহারের অভিযোগ এবং অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গত বছরের তেরোই জানুয়ারি আজমিনা সিদ্দিকীর বিরুদ্ধে মামলা করেন দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। শেখ রেহানার মেয়ে আজমিনা সিদ্দিক, তার বিরুদ্ধে এই মামলা করা হয়। সেখানে শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিকী সহ আরও ষোলো জনকে আসামি করা হয়। মানে এই এই জাতীয় মামলা যেটাতেই হয়েছে সেটাতেই শেখ হাসিনাকে আসামি করা হয়েছে এবং টিউলিপ সিদ্দিকীকে আসামি করা হয়েছে। শেখ হাসিনাকে আসামি করা হয়েছে তিনি ক্ষমতার অপব্যবহার করে এই জমি দিয়েছেন, আর টিউলিপ সিদ্দিকীকে আসামি করা হয়েছে তিনি তার ক্ষমতার অপব্যবহার করে এখানে সুপারিশ করেছেন কিংবা কাউকে প্রভাবিত করার চেষ্টা করেছেন। তদন্ত শেষে গত বছরের দশ মার্চ আরও দুই আসামিসহ মোট আঠারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেয়া হয়েছিল। মামলার অন্যান্য আসামিদের মধ্যে জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব আতিউল্লাহ, সচিব কাজী ওয়াসিউদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যান পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া সহ অনেকেই রয়েছেন। এখন এই যে সাক্ষ্য গ্রহণ শেষ হলো, তার মানে আজমিনা সিদ্দিকীর বিরুদ্ধে সাজা তো আসছেই, সাথে ক্ষমতার অপব্যবহার করার জন্য শেখ হাসিনার সাজা হবে, টিউলিপ সিদ্দিকীর সাজা হবে যে তিনি টেলিফোন করে তার খালাকে বলেছিলেন যে খালা আমার বোনের জন্য এখানে দশ কাঠা জমি দিতে হবে, সে খুবই গরিব, তার জমি নেই, জমি ছাড়া সে বাড়ি করবে কোথায়, সেই কারণে তিনি ফোন করে খালাকে প্রভাবিত করেছিলেন। এবং টিউলিপেরও যেহেতু টাকা পয়সা নেই দশ কাঠা জমি কেনার, সেহেতু খালা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় টাকা থাকলেই বা টাকাটা নষ্ট করবেন কেন, সেই কারণে তিনি তার প্রভাব খাটিয়েছেন, বোনের পক্ষে প্রভাব খাটিয়ে জমি পাইয়ে দিয়েছিলেন। সেই কারণে সম্ভবত তার বিরুদ্ধেও নতুন করে আরেকটি সাজা আসতে চলেছে। এই ঘটনা যেদিন আমরা দেখব, সাজা দেওয়ার ঘটনা যেদিন দেখব দুদকের এই মামলায়, সেদিন থেকে আবার নতুন করে শুরু হবে ব্রিটেনের সঙ্গে আমাদের সম্পর্কের প্রসঙ্গ এবং ব্রিটেনের ক্ষমতাসীন দল, সেই দলের এমপি যেহেতু টিউলিপ সিদ্দিকী, সেই দল কিভাবে আবার নতুন করে প্রতিক্রিয়া জানায়। প্রথম মামলার ব্যাপারটাতেই ব্যাপারটা চলে গেছে একেবারে জাতিসংঘ পর্যন্ত। এর পরের পরিস্থিতিগুলো কোন দিকে যায়, এটা এই ঘটনা আমাদেরকে ব্রিটেনের সঙ্গে সম্পর্ক একেবারে খারাপের দিকে নিয়ে যায় কিনা সেটাই এখন দেখার বিষয়। যখন আমাদের আন্তর্জাতিক সম্পর্কের পরিধি বিস্তার করার দরকার, তখন একদিকে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হচ্ছে, ওই ইস্যু শেখ হাসিনা, ব্রিটেনের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, ওই ইস্যু শেখ হাসিনার পরিবার টিউলিপ সিদ্দিকী। ব্যাপারগুলো শেখ হাসিনা কেন্দ্রিক যদি একের পর এক বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায় বাংলাদেশের, এবং সেই ঘটনাগুলো যদি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ঘটে, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার এসে এই সম্পর্কগুলোকে জোড়া লাগাতে অনেক বেশি হিমশিম তাদের খেতে হবে বোধহয়। দর্শক, আপনার মন্তব্যকে এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।